আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আজকের ভিডিওটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। আমার হাজবেন্ড হচ্ছে ঈদের জামাতে যাবে, তো ও রেডি হচ্ছিল, তাই আমি ওই সময় ওর একটু ক্লিপ নিলাম। এই পাঞ্জাবিটা আমরা পারচেস করেছিলাম হচ্ছে সীমান্ত সম্ভার থেকে। অনেক সুন্দর একটা পাঞ্জাবি, সামনাসামনি দেখতে, আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে। আমাদের প্ল্যান ছিল এবার ব্ল্যাক টাইপের কিছু নেওয়া, বাট ব্ল্যাক পাই নাই ভালো, তাই অ্যাশ ব্ল্যাকের মধ্যে নিয়েছি। তো যাই হোক, ও চলে যাওয়ার পর আমি হচ্ছে আমার বাকি সব কাজ কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে হচ্ছে চুলটাকে ডিপ কন্ডিশন করলাম, অর্থাৎ শ্যাম্পু করার আগে চুলে কন্ডিশনার দিয়েছি। এবার যেহেতু পার্লারে যাওয়ার আমি একদম টাইম পাই নাই, সেজন্য আমি বাসায় একটু ঈদের দিন সকালবেলায় পাটাকে ক্লিন করে নিয়েছিলাম, হাতটাকে একটু ক্লিন করে নিয়েছি। আমার কাছে হচ্ছে ফুট ক্লিন করার যে ব্রাশটা ছিল সেটা আমি এবার বাসা চেঞ্জ করার সময় হারায় ফেলছি, তাই এই ব্রাশ দিয়ে করতেছিলাম। যাই হোক, এরপরে বিকেল বেলায় খাওয়া দাওয়ার পরে ঘুম থেকে উঠছি, ওঠার পরে আমার হাজবেন্ড বলতেছে, "তুমি ফেসিয়াল করছো নিজে নিজে, আমাকে তো করাই দিলা না।" তো যাই হোক, এর জন্য ওকে আমি হালকা পাতলা একটু প্যাম্পার করলাম আর কি, সুন্দর করে স্কিনটাকে ক্লিন করে দেন হচ্ছে ফেস প্যাক লাগাই দিছি। এখন ভিডিওর এই পার্টটা হচ্ছে ঈদের পর দিন সকালবেলায় নাস্তা করতেছিলাম। নাস্তায় ছিল হচ্ছে আগের দিনে যে খিচুড়ি ছিল সেটা আমি একটু গরম করে নিছি, আর হচ্ছে আমার সেই আফগানি স্টাইলে রান্না করা, তো সেটাই খাচ্ছিলাম। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ফেস প্যাক লাগাইলাম, কারণ হচ্ছে আজকে আমার নানি শাশুড়ি বাড়িতে আমাদের দাওয়াত। সো দাওয়াতে যাওয়ার আগে হচ্ছে যেহেতু কালকে একটু হালকা মেকআপ করছিলাম, ফেসটাকে ডিপ ক্লিন করার জন্য একটা ভালো একটা ফেস প্যাক ইউজ করলাম। এখানে আমার হাজবেন্ড ঘুমাইতেছে, তো আমি এখন শাওয়ার নিতে যাব, শাওয়ার নিয়ে এসে রেডি হব। তারপরে এই তো দেখো আমি রেডি হয়ে গেছি, ইনফ্যাক্ট সবাই রেডি হয়ে গেছে। আমার শাশুড়ি আর ছোট ননদ তো অলরেডি চলে গেছে, আমি, আমার মেজো ননদ মানে আমার হাজবেন্ডের মেজো বোন আর কি, তো ও আর আমার হাজবেন্ড আমরা এখন যাব। সো এটা ছিল আমার ঈদের আউটফিট। আমিও ব্ল্যাক কালার নেওয়ার চেষ্টা করছি, মানে আমার হাজবেন্ডের সাথে ম্যাচ করে। নানুর বাসায় চলে আসছি, এখন খাওয়া দাওয়া প্রায় শেষ করে ফেললাম। এরপরে হচ্ছে আমরা বিকেলে সব কাজিনরা, মানে আমার কাজিন ইন লজ যারা আছে, আমার হাজবেন্ডের সব কাজিনদেরকে নিয়ে আমরা আসছিলাম হারফিতে। চাঁদ রাতে হারফিতে একদম ভিড় ছিল না, বাট আজকে এত ভিড় ছিল যে অনেকক্ষণ পর আমরা সিট পাই এবং সিট পাওয়ার পর হচ্ছে ওরা অর্ডার করতে যায়, আমার হাজবেন্ড আর আমার দেবর। আর আমরা এখানে সবাই বসে বসে ওয়েট করতেছি খাবারের জন্য। এখানে ওরা বসে নিজেদের মতো ফোন দেখতেছিল আর গল্প গুজব করতেছিল, আর আমি হচ্ছে ওদের একটু ভিডিও করতেছিলাম। আর এই যে আমি কিন্তু এর মধ্যে ড্রেসও চেঞ্জ করে ফেলছি, মানে হচ্ছে নানুর বাসা থেকে আমি আবার বাসায় আসছিলাম ড্রেস চেঞ্জ করার জন্য, কারণ আমার এত বেশি আনকমফোর্টেবল লাগতেছিল, এত গরম লাগতেছিল, যার কারণে আমি কমফোর্টেবল ড্রেস পরে আসছি। এবং আমার হাজবেন্ড আমাকে বলতেছিল, "সবাই ঈদের ড্রেস পরছে, তুমি তো মানে আগের ড্রেস পরছো।" তো আমি বললাম, "ভাই, comfort zone comes first, so আমার ঈদের ড্রেস আমি অন্য সময় পরবো, কিন্তু আজকে আমার এত গরম লাগতেছে।" তো যাই হোক, আমরা সবাই এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পর হচ্ছে আমরা সবাই বাসায় চলে যাব। এটা ছিল আমাদের ঈদের সেকেন্ড দিনের ভিডিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার কন্টেন্ট বা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজে ফলো দিবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।